ও ভাবি, আপনার তো কোনো খোঁজ খবরই নাই। খোঁজ খবর কি আপনি দিবেন না? আমরাও তো আপনার ভাবি।
আরে ভাবি, আপনার আমি কি বলবো, আমার কি কোনো খোঁজ খবর আছে? আমি আপনার কি খোঁজ খবর খমু ভাবি? আপনি আমার আপনজন না। আপনার আমি যদি খোঁজ খবর করি, আপনারও তো একটা মানে কি আপনার একটা নাম থাকবে, আমরা ভাবি দুই ফ্ল্যাটে থাকি এক ফ্ল্যাটে, তাই দিতে হবে। আমার কোনো খোঁজ খবরই নাই, আপনি তো নেনই না। গ্রামের বাড়িতে যান আমারে রাখা।
আরে ভাবি, আপনাকে ছেড়ে কি যেতে পারি? আপনাকে ছেড়ে কি যেতে পারি? আপনি আমার আপনজন না? দরকার ছিল তো এই জন্য।
আরে আহারে আহারে আহারে, ঢঙ্গি আপা চলে আসলো। ভাবি আপনি ঠিকই কইছেন, ঢঙ্গি আপা ওদেরকে দেখলে গা জ্বলে। আমার দেখা দেখি দেখেন না কি কি একটা উন্না, কি ঢং ঢং।
খবরদার, আমাকে একবারও ঢঙ্গি আপা বলবেন না। আপনি যদি অসুবিধা থাকে তাহলে আমার কাছে কথা বলতে আসবেন না।
আগে আপনারা ঝগড়াটা থামান, নিজেরাই ভালো মতন থাকতে পারেন, আবার আমার খোঁজ খবর নিতে আসে। ফকিন্নি
ফকিন্নি যারে ফকিন্নি যারে বলেন, আমার কিন্তু স্বর্ণ গয়নার অভাব নাই।
ভাবি আপনি ঠিকই বলছেন। দেখেন না আমার কানের দুলটা কিন্তু স্বর্ণের, আনতে কিনতে প্রায় 50,000। অনেক ভার ভাবি, মনে হয় কানটা ছিঁড়েই যাবে।
এখন আবার কুটনামি করতে চলে আসছে আমার বাসায়। এই আপনারা কুটনামি বন্ধ করেন, আমার বাসায় কোনো কুটনামি হবে না।
আপনার জন্য আমার অপমান হয়েছে।
আপনি আমার হাত ধরে, আপনার জন্য আমার ঘর থেকে বের হয়ে যেতে হচ্ছে।
মনে হয় একটু স্বর্ণ গয়না লুকায়াই রাখতে হবে, কারণ বাসায় কুটনামি লোক আছে।
আমি জায়গাটা
আপনাদের সাথে থাকতে থাকতে আমার আমার
কুটনামি হয়ে গেছে।
সুন্দর করে বলা। আমার কুটনানি হয়ে যাইব।
আমি
তাড়াতাড়ি আটকে তুইব।
এটা মিলা আগে।
গো।
আবার এই কিটনামি বডিগুলো এবং তাড়াতাড়ি এগিয়ে যাও আটকে।
আরে ভাবি, আমাকেও তো বের করবেন। আমাকে কি কুটনামি ভাবি ভাবছেন? আমি কিন্তু কুটনামি বেডের মতন না বড়।
আপনি কেন কাজটা ঠিক করলেন না?
আপনার সাথে আমি আবার কি করছি? আপনাকে আমি কিছু বলছি? আপনার যদি ভালো না লাগে আপনি চলে যান। তাহলে বলেন আমি আপনার সাথে কি করছি?